সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া da মেটাতেই হবে রাজ্যকে। আপাতত 25% da মেটাতে হবে রাজ্যকে, তাও আবার 6 সপ্তাহের মধ্যে, অর্থাৎ জুন মাসের মধ্যে রাজ্যকে বকেয়া 25% ডিএর টাকা মেটাতে হবে, যেখানে বকেয়ার পরিমাণ প্রায় 10,000 কোটি টাকা। অর্থাৎ এই 25% da মেটাতে গেলে রাজ্যকে 10,000 কোটি টাকা খরচ করতে হবে। তাই এত কোটি কোটি টাকা কোথা থেকে আসবে সেই নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, সেই নিয়ে যখন কাটাছেঁড়া চলছে বিভিন্ন মহলে, কারণ রাজ্যে একাধিক প্রকল্প চলছে, সেই প্রকল্পের টাকা মেটাতে হচ্ছে রাজ্যকে। সেই প্রকল্পগুলি চালাতে রাজ্যের পরিস্থিতি রীতিমতো দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে। আর্থিক পরিস্থিতি, ঋণের বোঝা বাড়ছে রাজ্যের, তাই এত কোটি কোটি টাকা কোথা থেকে আসবে এই নিয়ে যখন জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে এবার বকেয়া নিয়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বকেয়া da নিয়ে উত্তরবঙ্গ সফরের আগে তিনি স্পষ্ট করেছেন যে যেহেতু মামলা কোর্টে বিচারাধীন, তাই কোর্টে বিচারাধীন কোনো বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না, যা হবে আইন মেনেই হবে। এই মন্তব্য করার পরপরই এবার কিন্তু বকেয়া নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বকেয়া নিয়ে রাজ্যের অবস্থান স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যা বার্তা দিলেন রাজ্যের সরকারি কর্মচারী সহ গোটা রাজ্যকে, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। তাহলে কি 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া ডিএর যে 10,000 কোটি টাকা মেটাতে পারবে না রাজ্য? এই নিয়ে কি অন্য পথে হাঁটতে চাইছে রাজ্য? অবশেষে মুখ্যমন্ত্রীর সেই বার্তাতেই কিন্তু জোর জল্পনা উসকে গেল গোটা রাজ্য জুড়ে। আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্পে গত 4 বছর ধরে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুদান পাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কোষাগারের অর্থ দিয়ে ওই 3 প্রকল্পের বঙ্গীয় সংস্করণ শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই খরচের বহর শুনিয়ে বকেয়া নিয়ে ফের একবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর হলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এও বলে দিলেন তিনি কোনো জাদুকর নন, ম্যাজিকশিয়ান নন যে চাইলেই আকাশ থেকে টাকা পড়ে যাবে। উত্তরবঙ্গ সফরে গিয়েছেন মমতা। তার সরকারি পরিষেবা প্রদান এবং একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচি ছিল জলপাইগুড়িতে। সেই মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রের কাছে 1,75,000 কোটি টাকা বকেয়া রয়েছে। 4 বছর ধরে আবাস, সড়ক আর 100 দিনের কাজে টাকা দিচ্ছে না, তার মধ্যেও আমরা করছি। আমি ম্যাজিকশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। গোপী গাইন বাঘা বাইন সিনেমার মতো নয়, টাকা আনতে হয়, আসতে হয় কেন্দ্র থেকে রাজ্যে, কিন্তু কেন্দ্র কোনো টাকা দিচ্ছে না। ফের ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বার্তা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, দাঁত থাকতে আমরা অনেকে দাঁতের মর্ম বুঝি না, দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জিকে গালাগাল দিতে গিয়ে সরকারকে অপমান, বাংলাকে অসম্মান করবেন না। প্রসঙ্গত, গত সপ্তাহে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জুন মাসের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ডিএর ৭৫% নয়, আপাতত ২৫% মিটিয়ে দিতে হবে। বাকি ৭৫%-র মীমাংসা করবেন পরবর্তী আগস্ট মাসের শুনানিতে। এক লপ্তে এই ২৫% টাকা দিতে রাজ্যের আনুমানিক খরচ হতে পারে প্রায় ১২,০০০ কোটি টাকা। এই আবহে মমতার এই আমি ম্যাজিকশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও মমতা ডিএর প্রসঙ্গ একবারের জন্য তোলেননি, তবে সোমবার ডিএ সংক্রান্ত প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না। উল্লেখ্য, ডিএ মামলার শুনানিতেই রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি সরকারের আর্থিক স্বাস্থ্যের কথা তুলে ধরেছিলেন। আদালত প্রথমে প্রস্তাবের আকারে বকেয়া ডিএর ৫০% দেওয়ার কথা বলেছিল, যার জবাবে সিংভি বলেছিলেন ৫০% ডিএ মেটাতে গেলে আর্থিকভাবে রাজ্যের কোমর ভেঙে যাবে। শেষ পর্যন্ত বকেয়া ডিএর ২৫% মেটানোর নির্দেশ দেয় শীর্ষ আদালত। রায়ে বলা হয়েছে, ৬ সপ্তাহের মধ্যে এই টাকা রাজ্যের সরকারি কর্মচারীদের দিতেই হবে। মমতা ব্যানার্জির কেন্দ্রের বকেয়া এবং রাজ্যের খরচের তুলনামূলক পরিসংখ্যান দেন মঙ্গলবার। উত্তরবঙ্গের কর্মসূচি থেকে তিনি ঘোষণা করেন, আজ থেকেই ১২ লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা প্রদান শুরু হবে। গত ডিসেম্বরে এই প্রকল্পে প্রথম কিস্তির টাকা দিয়েছিল রাজ্য। সেই সময়ই রাজ্যের তরফে জানানো হয়েছিল মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। ১২ লক্ষ মানুষকে বাড়ি করে দিতে রাজ্যের খরচ হচ্ছে ১৪,৪০০ কোটি টাকা। চলতি বছর ডিসেম্বরে আরও ১৬ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা যাবে বলে আবার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দ্বিতীয় কিস্তির অর্থ পাবেন পরের বছর মে মাসে। সব পরিকল্পনা অনুযায়ী চললে তখন বিধানসভা নির্বাচন শেষ হয়ে যাবে। এরপর সোমবার শিলিগুড়িতে উত্তরবঙ্গের বণিক মহলে নিয়ে বাণিজ্য সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরে প্রত্যাশিতভাবেই বিজেপি, সিপিএম সহ বিরোধীরা প্রশ্ন তুলেছেন, সম্মেলন তো হলো, কিন্তু কত টাকার বিনিয়োগ হলো? তাদের উদ্দেশ্যে পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, কেউ কেউ বলছেন কত বিনিয়োগ হয়েছে, বলল না তো। কেন বলবো? আপনি কে যে আপনাকে বলতে হবে? শুধু দেউচা পাচামিতে কত বিনিয়োগ হচ্ছে জানেন? কর ব্যবস্থা নিয়েও কেন্দ্রের সমালোচনায় সরব হন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, জিএসটি চালু করেছে, সেখান থেকে রাজ্যের যা প্রাপ্য সেই টাকা দিচ্ছে না।
একই সঙ্গে আবার সড়ক কর নিচ্ছে, ব্যবসায়ীদের কাছ থেকে কর নিচ্ছে, এসব বন্ধ করতে হবে। যে কোনো টাকা দিন, প্রতিশ্রুতি দেওয়া এবং তা পূরণ না করার প্রসঙ্গ টেনে নাম না করে বিজেপিকেও নিশানা করলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমরা যে কথা দিই সে কথা রাখি। সারা পৃথিবীর মধ্যে আমরাই প্রথম লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছি। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশও বলেছিল করবে, কিন্তু করেনি। ওরা কথা রাখে না, আমরা রাখি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই কর্মসূচি থেকে মোট 2 লক্ষ মানুষের কাছে সরকারের বিভিন্ন প্রকল্প পৌঁছে দেওয়া হয়েছে। পাশাপাশি একাধিক রাস্তা নতুন করে নির্মাণ, সংস্কার, হাসপাতাল, স্কুল ও কলেজের উদ্বোধন এবং শিলান্যাস করছেন মমতা। গত সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা। মুখ্যমন্ত্রীর সরকারি কর্মসূচির মঞ্চে হাজির ছিলেন তিনিও। বুধবার উত্তরকন্যায় উত্তরবঙ্গের ৮টি জেলাকে নিয়ে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তার কলকাতায় ফেরার কথা। তার মধ্যেই কিন্তু বকেয়া নিয়ে এবার একেবারে চরম বার্তা দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি ম্যাজিকশিয়ান নই যে চাইলেই উপর থেকে টাকা পড়বে। বকেয়া ডিএর আবহে যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বকেয়া ডিএ মেটাতেই হবে, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ সুপ্রিম কোর্টের এই নির্দেশকে হাতিয়ার করে সিপিএম, বিজেপি সহ বিরোধীরা রীতিমতো মাঠে নেমে পড়েছে। রাজ্য এই প্রায় 12,000 কোটি টাকা মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, যে দাবিটা করেছিলেন রাজ্যের আইনজীবী, সেটাকে ইস্যু করেই কিন্তু রাজ্যকে খোঁচা দিতে শুরু করেছে, কটাক্ষ করতে শুরু করেছে। তারই পাল্টা হিসাবে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, কেন্দ্র লক্ষ লক্ষ কোটি টাকা বকেয়া রেখেছে, সেই বকেয়া টাকা রাজ্য নিজেদের খাত থেকে মেটাচ্ছে। কেন্দ্রের কাছে 1,75,000 কোটি টাকা বকেয়া রয়েছে, কেন্দ্র সেই টাকা দিয়ে দিলে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া যাবে, এমনই কিন্তু ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মেটানোর, সেই বকেয়া ডিএ মেটানো নিয়ে কি পদক্ষেপ নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? ফের কি আইনি পথে হাঁটবেন? ফের কি সুপ্রিম কোর্টে যাবেন? কি হতে চলেছে আগামী দিনে? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আইনি পথেই যা হবে করা হবে। কি হতে চলেছে? কারণ রাজ্যে যে একাধিক প্রকল্পগুলি চলছে, সেই প্রকল্পগুলি চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে রাজ্য। জনকল্যাণমূলক প্রকল্প, যেগুলিকে বিরোধীরা ভোট ব্যাংক হিসাবে খোঁচা দেয় বারবারই রাজ্য সরকারকে। কি হতে চলেছে বকেয়া ডিএ মেটানো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।